Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 22 page number 267 video part number 37 করব। আজকে আমরা 13 দাগের অঙ্কটি করব। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো কোণকে সমদ্বিখণ্ডিত করার চেষ্টা করি। মনে রাখবে, সমদ্বিখণ্ডিত মানে অর্ধেক করা বা সমান দুই ভাগে ভাগ করা। সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে অর্ধেক করা, অর্ধেক করা অথবা সমান দুই ভাগে ভাগ করা। এক নম্বর পয়েন্ট, প্রথমে পেন্সিল ও চাঁদার সাহায্যে যে কোনো কোণ ABC আঁকলাম। প্রথমে পেন্সিল আর চাঁদার সাহায্যে, তাহলে পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব, ABC কোণ আঁকবো, ABC। তাহলে আমরা প্রথমে কি করব, চাঁদা বসিয়ে যে কোনো কোণ, তাহলে চাঁদার সাহায্যে যখন কোণ আঁকবো তাহলে আমরা কি করব, এই ধার বরাবর একটা প্রথমে দাগ টেনে নেব। নেওয়ার পর এই দেখো এই দাগটা নিতে হবে। নেওয়ার পর এটি যেহেতু রশ্মি, তাহলে এই রশ্মির উপরে এখানে যদি এই বিন্দুটির নাম দিই বি, তাহলে এই বিন্দুটির নাম দিয়ে দেব সি। এবার চাঁদাটিকে আমরা এখানে বসাবো। এটা হচ্ছে চাঁদার ভূমিকেন্দ্র, এর সাথে এই ভূমিরেখার কেন্দ্র মেশাতে হবে আর এই ভূমিরেখার সাথে এই রেখাটি মিশিয়ে বসাতে হবে। এভাবে বসাবো না, আমরা নিচের দিকে নিয়ে আসব। নিয়ে এসে যতক্ষণ না মিশে আছে, এখনও কিন্তু মেশে নেই, এবার দেখো পুরোপুরি মিশে গেল।
মেশানোর পর যে কোনো মাপ বলেছে, তাহলে কত ডিগ্রি অঙ্কন করি? চলো আমি 40 ডিগ্রি নিলাম, 40 ডিগ্রি, 40, 50, 60, তোমাদের যা ইচ্ছে। এবার 40 কেন, 140 নয় কেন? তার কারণ দেখো এখানে দুটো স্কেল আছে, একটা হচ্ছে বাইরের স্কেল আর একটা হচ্ছে ভিতরের স্কেল। বাইরের স্কেল 180, 170, এটা যেহেতু সাইডে আছে তাহলে বাইরে, তাহলে ভেতরের কোনটা 0, 10। তাহলে কোনটা নেব এই দুটোর মধ্যে? মনে রাখবে সবসময় গণনা করতে হয় 0 ধরে, তাহলে 0, 10, 20, 30, 40। আমি যেহেতু 40 নিলাম, তাহলে 40-এ সোজা করে একটি বিন্দু নিয়ে এবার আমরা কি করব, এই বি থেকে সেই যে বিন্দুটি নিলাম, এই বিন্দুটিকে এই বি থেকে যেহেতু রশ্মিটি এভাবে যাচ্ছে, এটা একটি রশ্মি, তাহলে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করে এই বিন্দুটির নাম দিয়ে দেব এ। তাহলে এ বি সি একটি কি কোণ পেলাম, কোণটা হচ্ছে এটা বি কোণটি। তাহলে চাঁদার সাহায্যে প্রথমে এ বি সি একটি কোণ মাপলাম। এবার দ্বিতীয় পয়েন্ট, এবার বি বিন্দুকে কেন্দ্র করে, যখনই কেন্দ্র করে বলবে তার মানে এখানে কম্পাসের কাঁটা বসাতে হবে। পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম, যেটি কোণ এবিসি এর ABC এর বিএ ও বিসি বাহুকে, BA আর বিসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করলো। তাহলে দেখো পি আর কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা কি করব, যে কোনো চাপ নেব। দেখো পেন্সিল আর কম্পাস, পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব। তাহলে এর মধ্যে যে কোনো দূরত্ব, এটা নিতে পারি, এটা নিতে পারি, যেমন ইচ্ছে তোমরা নেবে। নেওয়ার পর কি করবে, বি বিন্দুকে কেন্দ্র করে, তার মানে বিতে আমরা কাটা বসাবো। দেখো এখানে কাটা বসিয়ে একটি চাপ নেব এভাবে। এই যে চাপটি নিলাম, এই চাপটি বিসি বাহুকে ছেদ করেছে আর এবি বাহুকে ছেদ করলো। তাহলে এবি বাহুকে যেখানে ছেদ করেছে সেই বিন্দুটির নাম দেব পি আর এখানে নাম দেব কিউ। তাহলে এই বিন্দুটির নাম দিয়ে দিই পি আর এই বিন্দুটির নাম দিয়ে দিলাম কিউ, অর্থাৎ পি আর কিউ বিন্দুতে ছেদ করলো। এবার তৃতীয় পয়েন্ট, এবার কিউ বিন্দুকে কেন্দ্র করে বলছে, এবার এই যে কিউ বিন্দুটি যে পেলাম সেখানে কেন্দ্র করব, মানে কেন্দ্র করে এই যে দেখো কিউ বিন্দুতে কেন্দ্র করে পি কিউ এর অর্ধেকের বেশি, এই যে পি কিউ আছে তার থেকে অর্ধেকের, মানে এটা যদি অর্ধেক হয় তার থেকে একটুখানি বেশি নেব।
দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এই যে দেখো অর্ধেকের থেকে বেশি নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। তাহলে আমরা কি করব, কিউ বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি, তাহলে এই যে কিউ বিন্দুকে কেন্দ্র করে বলতে কিউ এ আমরা কাটা বসাবো, এটা ধরে নাও অর্ধেক, তাই তো, তার থেকে একটুখানি বেশি, দেখো বেশি নিলাম, অর্ধেকের বেশি নিয়ে আমরা এভাবে একটি চাপ নেব। সেই মাপ নিয়ে, মানে যেই মাপটি নিলাম, যেই মাপটি দিয়ে আমরা চাপটি নিয়েছি সেই মাপ নিয়ে এবার কিউ বিন্দুকে কেন্দ্র না করে এবার কাঁটাটি আমরা পি বিন্দুতে নিয়ে আসবো। অর্থাৎ পি বিন্দুকে কেন্দ্র করে এই যে চাপটি দিয়েছি এই চাপটিকে আমরা এভাবে কাটবো, এভাবে। এরপর পেজ নাম্বার 268 4 নম্বর পয়েন্ট, পি বিন্দুকে কেন্দ্র করে যেমনটা শেখালাম যে একবার কিউ বিন্দুকে কেন্দ্র করে একটি চাপ নেব অর্ধেকের বেশি নিয়ে, এবার পি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ কাঁটাটি এখান থেকে এখানে নিয়ে এসে আমরা এই চাপটিকে কাটব। তাহলে পি বিন্দুকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে একই দিকে, মানে এই দিকটা যেমন কেটেছিলাম তাহলে এখান থেকে এই দিকটাই কাটতে হবে, একই দিকে আর একটা বৃত্তচাপ আঁকলাম যা আগের বৃত্তচাপকে ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে এখানে ছেদ বিন্দুর নাম কি দেব, এই বিন্দুটার নাম দেব ডি, অর্থাৎ ডি বিন্দুতে ছেদ করেছে। এবার বি আর ডি বিন্দু দুটি যোগ করে বাড়িয়ে দিলাম। বলছে যে বি আর ডি এটাকে যুক্ত করব আমরা, যুক্ত করে বাড়িয়ে দেব। তাহলে স্কেল নেব আর স্কেল দিয়ে ডি বিন্দু আর বি বিন্দু এটিকে যুক্ত করব। এবার একটুখানি বাড়িয়ে দিয়েছি, তাহলে এই দিকটায় রশ্মিটি যাচ্ছে, বি থেকে যাচ্ছে রশ্মিটি, তাহলে এই দিকটায় তীর চিহ্ন দেব। বিডি রশ্মি, এই যে দেখো বিডি রশ্মি হলো কোণ এবিসি এর সমদ্বিখণ্ডক। বলছে এই বিডি হচ্ছে, এই রশ্মিটি হচ্ছে এবিসি এর সমদ্বিখণ্ডক। এবিসি বলতে এখানে কোন কোণটাকে বোঝাচ্ছে, বিটাকে। বলছে যে বিডি এবিসি এর সমদ্বিখণ্ডক, মানে পুরো কোণটাকে সে দুই ভাগে ভাগ করেছে এই বিডি।
চাঁদার সাহায্যে মেপে পেলাম কোণ এবিসি এত ডিগ্রি, এবিসি। তাহলে দেখো এখানে কোণটা যদি আমরা মাপি এবিসি পুরোটা কত ডিগ্রি, বইয়ের আর আমার খাতারটা কিন্তু আলাদা হবে, কেন কি আমরা একই মাপ নিয়ে করিনি, এটা কিন্তু যেমন ইচ্ছে আমরা মাপ নিয়ে করতে পারি। তাহলে 0। এবার দেখো কি করে গণনা করতে হয় আর এখানে চাঁদা কি করে বসাতে হয়। চাঁদার ভূমিরেখার কেন্দ্র হচ্ছে এটা, আর এটা হচ্ছে ভূমিরেখা। তাহলে চাঁদা কখনো এইভাবে বসাবো না, ধার বরাবর বসাবো না, আমরা এর সাথে এই বিন্দুটি মেলাবো। তাহলে চাঁদাটিকে নিচের দিকে নিয়ে আসবো, শুধু এটাই কাজ নয়, এটা মেলাবো তার সাথে ভূমিরেখার সাথে মেলাতে হবে। পুরোপুরি যখন মিশে যাবে তখন আমরা দুটো স্কেল পাবো, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভিতরের স্কেল। মনে রাখবে ডান দিক থেকে যখন গুনবো তখন ভিতরের স্কেল নিতে হয়, কেন? কারণ শূন্যটা ভিতরেই আছে। তাহলে শূন্যর পরে 10, 20, 30, 40, 50, 60। তাহলে এখানে এবিসি কোণ আমরা মেপে দেখলাম 60 ডিগ্রি। তাহলে এবিডিটা মেপে দেখি, এখানে এবিডি, এবিডি কোণ, এবিডি কোণ এবিডি বলছে এইটুক মেপে দেখবো, তাহলে কিন্তু 30 হওয়া উচিত, কেন যেহেতু অর্ধেক। তাহলে কি করে মাপবো দেখো, এবার কিন্তু এটিকে আমরা ভূমিরেখা ভাববো আর এটি হচ্ছে ভূমিকেন্দ্র। তাহলে চাঁদাটিকে ঘুরিয়ে নেব, যেমন এভাবে করেছিলাম এভাবে। এবার এটিকে ঘুরিয়ে আমরা এটাকে ভূমি রেখা করবো আর এটা হচ্ছে ভূমিকেন্দ্র। তাহলে 30 হচ্ছে কিনা দেখো, 0, 10, 20, 30। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা কত? 30 ডিগ্রি। তাহলে এখানে বসাবো 30 ডিগ্রি, ডিগ্রি তো লিখে দেওয়া আছে। এটা যদি 30 হয় তাহলে এটাও কিন্তু 30 হবে। সেটার নাম কি দেব? ডিবিসি, ডিবিসি। দেখো বি মাঝখানে, সেটা কত? 30 ডিগ্রি। এই যে 0, 10, 20, 30। ঠিক একইভাবে যেটা করলাম, তাহলে এখানে আমরা এবিসি কোণ মেপে দেখি কত ডিগ্রি আমাদের। তাহলে ভূমিকেন্দ্রের সাথে মিশিয়ে বসাবো আর ভূমিরেখার সাথে মিশিয়ে বসাবো। তাহলে 0, 10, 20, 30, 40 আমরা প্রথমেই নিয়েছিলাম এটা। তাহলে সুতরাং এখানে কোণটি লিখব এ, এখানে কোণ চিহ্ন এটা এ, আর বিটাকে মাঝখানে রাখবো, তারপরে সি লিখবো, সমান 40 ডিগ্রি। তাহলে এ বি ডি কত হবে? কোণ এ বি ডি 40-এর অর্ধেক কত? 20 ডিগ্রি। দেখো আমি না দেখেই করছি। এবং তাহলে ডিবিসি কত হবে? এটাও 20 ডিগ্রি হবে। কোণ ডিবিসি 20, কেন যেহেতু অর্ধেক করা বা সমদ্বিখণ্ডিত করা। দেখো 20 হচ্ছে কিনা। তাহলে এভাবে ছিল চাঁদাটি, আমরা এবার কি করব, এটাকে ভূমিরেখা ভাববো।
তাহলে 0 10 20, তাহলে এইটুকু কত? 20 ডিগ্রি। এবার এইটুকু কিন্তু 20 ডিগ্রি হবে, 0 10 20, তাহলে এটা হচ্ছে 20 ডিগ্রি। তাহলে পুরোটা কত? পুরোটা হচ্ছে 40 ডিগ্রি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এই যে সমদ্বিখণ্ডিত করলাম মানে অর্ধেক হলো, ছিল 40, তাহলে যখনই এটা বিডি তাহলে আমরা এভাবে লিখব, তাহলে লিখব সুতরাং বিডি রশ্মি হলো, বিডি রশ্মি হলো কোণ ABC এর সমদ্বিখণ্ড। এরপর বলছে এবার আমরা যে কোনো মাপের কোণ এঁকে তার অর্ধেক মাপের কোণ আঁকতে পারবো নিজে করে। অর্ধেক বলতে কি সমদ্বিখণ্ড। এখানে বলেছে যে কোনো মাপের কোণ এঁকে, তাহলে আমরা কি করবো, স্কেল দিয়ে যে কোনো মাপ নিয়ে একটি কোণ যদি আঁকি আমরা, আর স্কেলটি এভাবে রেখে মাপ নিয়ে, এটি যেহেতু রশ্মি তাহলে এই দিকটা তীর চিহ্ন দিয়ে এখানে একটি বিন্দু, এই বিন্দুর নাম দিয়ে দিই এক্স, আর এখানে ওয়াই, আর এটি একটি রশ্মি, এখানে একটি বিন্দু নিয়ে এটার নাম দিয়ে দিই জেড। তাহলে এক্স ওয়াই জেড একটি কি কোণ, যেটা আমরা নিজে যে কোনো মাপ নিলাম। এবার আমরা কি করব, এখানে স্কেল দিয়ে যে কোনো একটা মাপ নেব, যে কোনো মাপ নেওয়ার পর এখানে এই বিন্দুটির নাম দেব, যে মাপটি নিলাম বা এটাকে আমরা সমদ্বিখণ্ডক করব, যেহেতু সমদ্বিখণ্ডক করব তাহলে এটাকেই সমদ্বিখণ্ডক করব, এখানে মাপ নেওয়ার প্রয়োজন নেই যেহেতু সমদ্বিখণ্ডক শিখছি আমরা। তাহলে এক্ষেত্রে আমরা ওয়াই বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো মাপ নেব, যে কোনো যেমন ইচ্ছে। মাপ নেওয়ার পর ওয়াই বিন্দুকে কেন্দ্র করে এভাবে একটি আমরা বৃত্তচাপ নেব। এই বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম যদি দিই, এটা আমি দিলাম ধরে নাও এল, এখানে দিলাম এম, অর্থাৎ এল আর এম বিন্দুতে ছেদ করলো। এবার কি করব, এম বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি, নিয়মটা তো এটাই, অর্ধেক, এটা ধরে নাও অর্ধেক, তার থেকে একটুখানি বেশি আসলাম, দেখো বেশি এসে একই দিকে, অর্থাৎ এই দিকটায় আমরা যে চাপটি নেব ঠিক এই কাঁটাটি বসিয়ে এল এর জায়গায় নিয়ে আসবো, অর্থাৎ এল বিন্দুকে কেন্দ্র করে সেই মাপ নিয়ে যে চাপটিকে কাটলাম সেই চাপটিকে আমরা এভাবে কাটবো। এই দুটো চাপ যেখানে পরস্পরকে ছেদ করলো সেটা নাম দিয়ে দিই, ধরে নাও টি দিলাম। এবার কি করব, ওয়াই থেকে টিকে আমরা যুক্ত করব, এভাবে যুক্ত করব। এটি একটি রশ্মি, তাহলে সেটা রশ্মির নাম কি, ওয়াইটি। তাহলে আমরা এভাবে লিখব যে ওয়াইটি রশ্মি, সুতরাং ওয়াইটি রশ্মি কি করেছে, ওয়াইটি রশ্মি হলো এক্স ওয়াই জেড এর সমদ্বিখণ্ডক, কোণ X Y Z, X Y Z মানে ওয়াইকে সমদ্বিখণ্ডক করেছে, এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে এটা সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে কি করে বুঝবো দুই ভাগে ভাগ করেছে? এই জন্য আমরা কি করব, এক্স ওয়াই জেড কোণটি প্রথমে মেপে নেব, যে সুতরাং এখানে কোণ এক্স ওয়াই জেড সমান কত ডিগ্রি সেটা চাঁদার সাহায্যে মেপে নেব। তাহলে চাঁদার যে ভূমিরেখার কেন্দ্র আর ভূমিরেখা সেটি কিন্তু আমাকে মিশিয়ে বসাতে হবে। এখনও মিশনি পুরোপুরি, এই দেখো এবার কিন্তু পুরোপুরি মিশে গেছে।
তাহলে 0, 10, 20, 30, 40, 50, এটা কিন্তু 60 হয়নি, 50, 51, 52, 53, 54, 55, 56। ওকে, 56 ডিগ্রি। তাহলে এখানে কোনটি যে পেলাম সেটা কত? 56 ডিগ্রি। তাহলে এখানে বসাবো 56 ডিগ্রি। এটা যদি 56 হয় তাহলে এইটুকু কত হবে? 56কে দুই ভাগ করলে যে কোণটি পাওয়া যায়, যেহেতু অর্ধেক করেছি, তাহলে দেখো এখানে আমরা হিসেব করে নিচ্ছি যে 56কে সমদ্বিখণ্ডক মানে 2 দিয়ে ভাগ করা, অর্ধেক করা মানে, তাহলে কত? 2 দুগুণে 4, 5 থেকে 4 বিয়োগ করে 1, এখানে 2, তারপরে 6 দুগুণে কত? 12 ডিগ্রি। দেখো আমি না মেপেই বলে দিলাম যে কোণটি কত ডিগ্রি করে হবে, এইটুকু হবে 26 ডিগ্রি আর এইটুকু হবে 26 ডিগ্রি। এবার চাঁদা দিয়ে আমরা মেপে নিই যে 26 ডিগ্রি হচ্ছে কিনা। 0, 10, 20, 21, 22, 23, 24, 25, এখানে ঠিকঠাক করে বসাতে হবে। এই যে দেখো 25 আর একে কত? 26। এবার পরের কোণটা যদি মাপি তাহলে এটাও কিন্তু আমরা 26 ডিগ্রি পাবো। 0, 10, 20, এটা হচ্ছে 25 আর একে 26, তাহলে কি হলো? সমদ্বিখণ্ডক হলো। তাহলে এখানে ঠিক তার পাশে লিখব যে কোণ XYT, XYT সমান কত ডিগ্রি? 26 ডিগ্রি। এবং কোণ TYZ, TYZ এটাও কত? 26 ডিগ্রি। এটা ছিল আমরা নিজের থেকে স্কেল ব্যবহার করে। এবার ধরে নাও এটাকেই যদি করি আমরা, যে চাঁদার সাহায্যে যদি মেপে দেখি এটার সমদ্বিখণ্ডক কী করে করব, এটার ক্ষেত্রে যেমনভাবে করেছি ঠিক একইভাবে দেখো আর একটা ছবি দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে চাঁদার যে ভূমিকেন্দ্র সেটা এখানে মেশাতে হবে, আর এটা যেহেতু রশ্মি তাহলে উভয় দিকে, মানে উভয় দিকে নয় একদিকে আমরা তীর চিহ্ন দেব। এবার এখানে এই যে ভূমিরেখা, এই রেখার সাথে এই রেখাটি মিশিয়ে গেছে এরকমভাবে বসাতে হবে, আর ভূমিকেন্দ্রের সাথে মিশিয়ে বসাতে হবে। ধরে নাও এবার আমি নিলাম এটি 60 ডিগ্রি নিচ্ছি, 60, তাহলে 0 যেখান থেকে আছে সেই দিক থেকে গুনবো, ভিতরে স্কেল ধরে 0, 10, 20, 30, 40, 50, 60। এই যে বিন্দুটা নিলাম এই বিন্দু থেকে আমরা এটিকে যুক্ত করব।
এভাবে, যেহেতু এটি একটি রশ্মি এভাবে তীর চিহ্ন দেব। এবার একটি নাম দিয়ে দিই, ধরো নাও আমি নাম দিলাম যে এখানে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটি দিলাম পি, আর এখানে যে বিন্দুটি ছিল এটা কিউ, আর এই রশ্মির উপরে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দিলাম আর। তাহলে পি কিউ আর কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এখানে পাশে লিখে রাখি যে সুতরাং কোণ পি কিউ আর সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। ওকে, এবার এই কোণটির সমদ্বিখণ্ডক কি করে বের করতে হয়? নিয়ম একই, আমরা পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো দূরত্ব নেব, নিজের ইচ্ছে মতো এদের মধ্যে একটা দূরত্ব নিতে হবে। নেওয়ার পর কিউ বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ কিউ এ কাটা বসিয়ে এভাবে আমরা একটি চাপ নেব। এই দুটো চাপ যেখানে ছেদ করলো, ধরে নাও এখানে ছেদ করেছে, এই ছেদ বিন্দুর নাম যদি দিই আমি ই দিলাম, ইতে ছেদ করেছে, আর এখানে ধরে নাও এফ বিন্দুতে ছেদ করলো। এবার কি করব, ইএফ এর যে দূরত্বটি আছে এটা ধরে নাও অর্ধেক, এটা আমরা নিজের থেকে হিসেব করব মনে মনে, অর্ধেক তার থেকে বেশি একটুখানি, দেখো অর্ধেকের থেকে বেশি আসলাম, এসে এফ বিন্দুকে কেন্দ্র করে, এফ বিন্দুকে কেন্দ্র করে বলতে এফ এ আমরা কাটা বসিয়ে এভাবে একটি চাপ নেব। এবার কি করব, এই কাঁটাটিকে তুলে ই বিন্দুকে কেন্দ্র করে, তাহলে আমরা কাঁটাটি তুলে নিয়ে আসব ই বিন্দুতে, নিয়ে এসে এবার সেই চাপ নিয়ে, এটা কিন্তু নড়াচড়া করতে পারবো না আমরা, এখানে ঠিকঠাকভাবে ইতে বসিয়ে এই যে চাপটি দিয়েছি সেই চাপটিকে এভাবে আমরা কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিচ্ছি আমি জি দিলাম, ওকে, নিজের ইচ্ছে মতো। এবার এই জি বিন্দু আর কিউ বিন্দু আমরা কি করব, স্কেল দিয়ে যুক্ত করব, জির সাথে কিউকে এভাবে এভাবে এটিকে একটি রশ্মি যেহেতু উপরের দিকে যাচ্ছে তাহলে আমরা তীর চিহ্নটি উপরের দিকে দেব। দেওয়ার পর এবার দেখো সমদ্বিখণ্ডক হলো, এটা কত ডিগ্রি ছিল? 60 ডিগ্রি। তাহলে আমরা হিসেব না করে বলতে পারি যে এইটুক হচ্ছে 30, মানে এইটুক 30 আর এইটুকু 30। সমদ্বিখণ্ডক বলতে অর্ধেক করা। তাহলে চাঁদা দিয়ে যদি মেপে দেখি যে 30 হলো কিনা, তাহলে আমরা ঠিকঠাক করে যদি চাঁদা বসাই তাহলে দেখো 0 10 20 কত 30 ডিগ্রি। আবার এটা যদি মাপযোগ করি তাহলে এবার চাঁদাটি এভাবে ছিল, এবার চাঁদাটিকে দেখো আমি এভাবে বসাবো, মানে এই ভূমিরেখার সাথে মেশাবো। তাহলে এটা কত 0 10 20 30, তাহলে দুটোই কত 30 ডিগ্রি করে। তাহলে আমরা এভাবে লিখব যে কোণ পি কিউ জি, কিউটাকে মাঝখানে রাখবো, পি কিউ জি সমান কত 30 ডিগ্রি।
এবং জি কিউ আর, মনে রাখবে যেহেতু কোণটি এখানে আছে তাহলে কিউটাকে কিন্তু মাঝখানে রাখতে হয়, তাহলে জি কোণ চিহ্ন দেব, জি কিউ আর সমান 30 ডিগ্রি। তার সাথে লিখব যে সুতরাং এখানে কিউজি রশ্মি হলো কোণ পি কিউ আর, এখানে লিখব কোণ পি, তাহলে এখানে লিখব পি কিউ আর। এখানে কিউকে মাঝখানে এই কারণেই রাখবো কারণ আমরা এই কোণটিকে সমদ্বিখণ্ড করেছি, তাহলে কোণটি কোথায় রয়েছে? কিউএ রয়েছে, তাহলে কিউটাকে মাঝখানে রেখে তাহলে পি কিউ আর এর অর্ধেক, এর অর্ধেক মানেই হচ্ছে সমদ্বিখণ্ডিত। এখানে সমদ্বিখণ্ডিত লিখলাম না এই কারণেই, কারণ কি বলেছে অর্ধেক, তো আমি অর্ধেকই রাখি, আর সমদ্বিখণ্ডিত আর অর্ধেক কিন্তু একই। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 38-এ আমরা কষে দেখি 22.3-এর এক দাগের অঙ্কটি করব।